নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। একদম রান্নাঘরেই চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো আজকে একটা টপিকস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। রান্নাও দেখা করা হবে আর আপনাদের সঙ্গে আলোচনাও করা হবে। আজকে এতে ভাবছি ইলিশ মাছের মাথা আছে, তো একটু মানে পুঁই ডাঁটা এসব দিয়ে সবজি টবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি মানে চচ্চড়ি করবো, তাই রান্নাটা বসিয়ে দিয়েছি। একটা কথা বলি চলুন। এই যে আমরা মেয়েরা বাড়িতে যে থাকি, মানে রান্না বান্না, ঘর সংসার, ছেলে বাড়ির সবার দেখাশুনো করা, স্বামীর যত্ন আত্তি করা, সবার যে করি। আচ্ছা, আমাদেরও তো একটা জীবন আছে, তাই না বলুন? তো আমরা যে সবাই এরকম যে নয় যে আমাদের যোগ্যতা নেই, যে আমরা চাকরি পাইনি, এরকম কিন্তু নয়। তো আমাদের যোগ্য থাকা যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা কিন্তু সংসারের জন্যে মানে যা সবাই যাতে ভালো থাকে সেজন্য কিন্তু আমরা মানে বাইরে কাজ করার এটা করি না আর কি। সেই সুযোগটা পেলেও হয়তো সেটা করি না বা সেটা সুযোগটা নিতে চাই না। তো সেই কারণে বলছি, দেখুন আমরা একটা সময় যখন এসে দেখি যে সব দেখুন স্বামী তার যে কাজে থাকে, তার একটা জগৎ আছে, ছেলেও বড় হয়ে যাবে এখন নাহলে ছোট, বা যাদের ছেলে মেয়েরা বড় হয়ে গেছে তাদের একটা জীবন তৈরি হয়ে গেছে, তাহলে আমাদের কীরকম করে কাটবে সারা জীবনটা? হ্যাঁ, এখন তো আর সেই আগেকার দিনের মতন নেই যে একান্নবর্তী পরিবার, যে অনেকজন থাকবে। সে আমরা মা মা জেঠিমাদের সময় দেখেছি, আমরা অনেক মানে বড় হওয়ার পর সবাই আলাদা হয়েছে, দেখতাম যে সবাই একসঙ্গে মিলে গল্প গুজব করা বিকেলবেলার টাইমটাতে বেশ সুন্দর লাগতো। কিন্তু এখন তো সেটা নেই। তাহলে আমাদের কিন্তু একটা কথা যে ভাবতে হবে যে আমাদেরও নিজস্ব জগৎ তৈরি করতে হবে। তো সেই কারণে আমাদেরও কিছু কিছু বন্ধুত্ব করতে হবে সকলের সঙ্গে। যেমন এই ধরুন, আমি তো আমার বাড়িতে একাই থাকি, আমাদের তিনটি লোক, আমার একটি ছেলে জানেন, আমার স্বামী আর আমি। তো ওরা তো ওদের মতন কাজে বেরিয়ে, ছেলে তার স্কুলে চলে যায়, স্বামী তার কাজে চলে যায়। যদিও আমার বুটিক আছে, অনলাইন বুটিক, সবই সবসময় তার বুটিক চলে না, সবসময় তার কাজে। তাও কি বলুন তো, ওগুলোর মাঝেও না একটা মানে এ থাকা দরকার, প্রত্যেকটা মানুষের শখ। যেমন আমার শখ, আমি গান গাইতে ভালোবাসি, তারপরে আমি একটু আবৃত্তি বা একটু সাহিত্য চর্চা করতে ভালোবাসি। তো এইগুলো করতে সত্যিই আমার ভালো লাগে। তো সেই কারণে আমি আমার এবারে দেখুন বাইরে বেরোলে দু চারটা বন্ধু বান্ধব হবে, তাদের সঙ্গে একটু আলাপ চারিতা। বা আরেকটা কথা বলি, আমি নিজেও জানতাম না আমার ভেতরে এই গুণটা বর্তমান। তো আমি হঠাৎ একদিন আমার ছেলে একটা সিনারি দিয়ে আমাকে বলল যে মা, আমি ওটা ভেবেছিলাম আমি ফেসবুকে পোস্ট করব। তো ছেলে হঠাৎ বায়না করে বসলো, মা তুমি এটা নিয়ে একটা কবিতা লেখো তো। আমি জানি না যে ও, আমি তো জানতামই, আমি এমনি ছোটোবেলা ছোটোবেলা না বিয়ের আগে একটু আধটু এই এগুলো শায়রি হয় না, দু চার লাইন কি চার পাঁচ লাইনের মধ্যে লিখতাম, সেটা তো সবাই মনে হয় লেখে, জানি না যাই। দিয়ে ওই ছবিটা দিয়ে ও এখন আবদার করে বসলো, মা তুমি এই ছবিটা দিয়ে একটা কবিতা লেখো তো। তো আমি কি করলাম, ওই ছবিটা দিয়েই না সত্যি সত্যি পোস্ট করতে গিয়ে একটা ছোট্ট কবিতা লিখে লিখলাম দশ লাইনের। দেখলাম আমি সেদিন কিন্তু আমার নামটা প্রকাশ করিনি, কেমন হয়েছে কি আমার হয়তো ভালো লাগছে, অন্যের কারো ভালো নাও লাগতে পারে। দেখলাম অনেক লাইক কমেন্ট পড়লো, অনেকে সবাই ভালো বললো মানে কবিতাটা দেখে। তো তখন আমার ইচ্ছে জাগলো, আচ্ছা দেখা যাক তো তাহলে যে লিখতে পারি কি না। তো এইভাবে জানেন আমার এখন প্রায় মানে নব্বইটার কাছাকাছি কবিতা লেখা হয়ে গেছে আড়াই মাসে। তো আমি আমি একটা আমার পেজ আছে এতে, পেজ নয় ওটা আইডি, কৃষ্ণা চ্যাটার্জি বলে। তো ওই আইডিতে আমি হচ্ছে কিন্তু এই কবিতাগুলোই প্রতিদিন একটা করে কবিতা আমি লিখি, আর সেখানে হচ্ছে আমার কবিতাগুলো সবাই পড়ে, এ করে। আবার অনেক অনেক জায়গা থেকে অফারও এসছে যে যাতে আমি কবিতাগুলো ছাপাই। আজকে দেখুন একটা নতুন জিনিস করছি, এটা কি বলুন তো, কুমড়ো, কাঁচা কুমড়ো। যে সমরবাবু একটা কাঁচা কুমড়ো কিনেছে, এবছর আমি উপরে যাইনি বলে আমার সেরকম সবজি মবজি কিছুই হয়নি। তো এই কাঁচা কুমড়োটাকে পুড়িয়ে, যদিও নতুন রেসিপি এটা হচ্ছে আমি মানে এক্সপেরিমেন্ট করছি, তো কাঁচা কুমড়োটাকে পুড়িয়ে দেখি কি হয়। তো ওইটা খুব পুড়াবো বলে যে ফুটো ফুটো করে একটু নুন আর একটু তেল দিয়ে ওটাকে কিছুক্ষণ মানে এ করে রাখবো, দেখা যাক। আমাদের তো সব সময় এক্সপেরিমেন্টটাই করতে হয়, রান্নাটা কিন্তু অ্যাকচুয়াল এক্সপেরিমেন্ট করতে হয়, তা আমি করি, তো দেখা যাক কি হয়। তো যেটা বলছিলাম, তো তারপরে সেখানে সত্যিই বলছি অনেক লাইক কমেন্ট পড়েছে। আমার আইডিটা না ওই কবিতার জন্যেই না অনেকটা দূরে গিয়ে গেছে, সত্যি কথা বলছি। তাহলে আমি তখন উপলব্ধি করলাম জানেন তো, আমাদের নারীদের মধ্যে প্রত্যেকের, আমি এটা বিশ্বাস করি যে কিছু না কিছু গুণ থাকেই, সেটা আমরা বাড়ির চাপেই হোক বা পারিপার্শ্বিক বা যাই হোক এ কারণে আমাদের সেটা মানে বাইরে প্রকাশ করতে পারি না বা সেটা হয়তো হয় না, কিন্তু জীবনে কিছু কিছু মানুষ হয়তো সেই সময় সান্নিধ্যে আসে যে যেগুলোতে হচ্ছে তার এটা আর কি, এই যে ভেতরের যে ওটাকে কি বলবো মানে প্রতিভা, সেটাকে বের করে নিয়ে আসে। তো সেই রকম আমারও যাই হোক হয়তো আমার ছেলের দ্বারাই আমার ওটা বেরিয়ে এসছে। যাই হোক, এখন মানে প্রচুর প্রচুর লাইক পড়ে, প্রচুর প্রচুর কমেন্ট আসে, খুব ভালো লাগে। আর প্রতিদিন একটা করে কবিতা লিখতেও আমি মানে অনুপ্রাণিত হই যখন সবাই আমার পাঠক পাঠিকারা সেই মানে এগুলো করে আর কি, মানে সবাই যখন খুব ভালো বলে খুব ভালো লাগে, ওটাই দেখুন আমার পরম পাওয়া। আর কী করব, রোজগার হবে কি হবে না সেটা তো পরের কথা, তবে আমার পেজটা অনেক, পেজটা নয় আইডিটা অনেকটা দূর চলে গেছে। তো যাই হোক, সবার ভালোবাসায় সবার আশীর্বাদে। তো এই যে একটু পুড়িয়ে নিচ্ছি দেখুন। আর এই পাশে ওই পাশে তো দেখলেন চচ্চড়িটা হয়ে গেছে। আর এই পাশে আমি আলু ভাজা করব। আমাদের তো চাকা চাকা আলু ভাজা মাস্ট চাই, তো হচ্ছে এমনি জিরি জিরি আলু ভাজা হলে হবে না, ছেলে এটা ছেলে খেতেও ভালোবাসে, আমরাও খেতে ভালোবাসি। আর একটু যে কাঁকরোল ভাজাটা যা হবে এই আর কি, হয়ে গেছে কাঁকরোল ভাজা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমরা আমাদের নারীদের জানেন তো, কেউ আমাদেরকে সুযোগ করে দেবে না, আমাদের সুযোগটা নিজেদেরকেই করতে হবে, আমাদের ভালো থাকার দায়িত্বটা আমাদেরকেই নিতে হবে। কেউ কিন্তু আমাদের, বরং আমাদের পিছিয়ে দেওয়ার জন্য সবাই আছে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেউ নেই। তাই আমাদের লড়াইটা কিন্তু খুব কঠিন। আমাদের লড়াইটা এই কারণেই কঠিন, বাড়ির লোকরাও কিন্তু আমাদেরকে উৎসাহিত সেরকম করে না। আমাদেরকে ভালো থাকতে গেলে আমাদের নিজেদের দায়িত্বটা নিজেদেরকেই নিতে হবে, তাই না? তো আমি তো কথাটা কি খুব ভুল বললাম? আর আর দেখলেন তো ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। তো ইলিশ মাছের আজকে কচু দিয়ে আজকে ইলিশ মাছের একটু পাতলা ঝোল করব, যে আমি যেমন করি আর কি। একটু ভাপিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করিনি কচুগুলোকে, একটু ভাপিয়ে নিয়েছি জলটা ঝরিয়ে, তারপরে এটাকে একটু ভেজে নেব কষিয়ে, তারপরে জল ঢেলে দেবো, দিয়ে যা যেমন করে আমি করি, দিয়ে এটা নুন তারপরে দিয়ে একটু কষিয়ে নেবো আর কি। তো যা বলছিলাম, তো সেই কারণে আমাদের নারীদেরকে ভালো থাকতে গেলে নিজেদের ভালো থাকার দায়িত্বটা নিজেদেরকেই নিতে হবে, কেউ দেবে না। আমি এটা বারবার বলছি, কেউ দেবে না। কিন্তু আমাদের প্রত্যেকের, বেশিরভাগ নারীদের মধ্যেই অনেক অনেক প্রতিভা লুকিয়ে থাকে, সেগুলোকে কেউ বের করে নিয়ে আসতে চায় না, জানেন তো। সেই কারণে আমরা যদি সবাই সবার পাশে থাকি এবং সেটাকে যদি নিয়ে মানে বের করে নিয়ে আসি আমাদের প্রতিভাগুলোকে আস্তে আস্তে করে, তাহলে দেখবেন আমরাও কিন্তু একটা মানে ভালোভাবে বাঁচার আনন্দ পাবো। পয়সা রোজগারটা তো বড় কথা নয়, কিন্তু আমি এটাই বলতে চাই, আমরা ভালো থাকতে চাই, আমরা একটু মানে মনের ফুর্তিতে থাকতে চাই। সবার জন্যে তো আমরা আমাদের নিজের জীবনটা বিলিয়ে দিই, কিন্তু আমাদের জন্য কেউ ত্যাগ করে না। এটা আপনারা মানবেন কি মানবেন না জানি না, তবে আমাদের জন্য কেউ ত্যাগ করে না। হয়তো হ্যাঁ, ব্যতিক্রম তো থাকেই, কিছু কিছু মানুষরা থাকে, কিছু কিছু বাড়িতে থাকে, সেটা একেবারেই বলবো যে না নেই সেরকম নয়, ওগুলো ব্যতিক্রম, ওগুলো সবকালেই ছিল। তবে বেশিরভাগ নিয়েই তো আমাদের সমাজ। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে নারীদেরকে কখনোই মানে সেই সুযোগটা করে দেওয়া হয় না যে তারা সুস্থভাবে বাঁচুক। একটার পর একটা চাপ তাদের মধ্যে আসতেই থাকে, আসতেই থাকে, সংসার থেকেই হোক, যাই হোক, নানা পারিপার্শ্বিকভাবেই হোক, মানে খুব চাপ আসতে থাকে, কিন্তু সেগুলোকে আমাদেরকেই ওভারকাম করতে হবে। আমার ঝোল ঝোলটা হয়ে গেছে দেখলেন, তো একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আমি এই ভাজা মশলাটা করে রাখি। আর ইলিশ মাছের পাতলা ঝোলটাই খেতে ভালো লাগে, তো ওই জন্য দিয়ে দিলাম আর কি একটু। যা, এই হচ্ছে আমার কথা। আপনাদের সঙ্গে রান্না করতে, আমাদের রান্না করতে করতে আপনাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম, কি জানি আপনাদের ভালো লাগবে কি না। এই যে তারপরে কি হলো বলুন তো, চটকাতে গিয়ে দেখছি ভালো করে চটকাটা হচ্ছে না, তাই এটাকে মিক্সিতে মানে ঘুরিয়ে নিয়েছি। এতে ভাজা লঙ্কা ভাজা তেল দিয়েই দিয়েছিলাম। এবারে একটু কড়াইতে নেড়ে নেবো, কেননা মিক্সিতে দিতে গিয়ে দেখছি একদম পাতলা হয়ে গেছে। তো একটু এই যে এরকম করে নিয়েছি, টাইট টাইট করে নিয়েছি, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আজকের আমার রান্না তো আপনারা দেখলেন, কাঁকরোল ভাজা, আলু ভাজা, তারপরে এই যে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এই যে এ আর ইলিশ মাছের ঝোল, এই আমার আজকের রান্না। স্নান করতে যাব, তো এসে করে আবার খাওয়া দাওয়া হবে। তো এই যে আমরা খাওয়া দাওয়া বস মানে জন্য বসে গিয়েছি।
মুখে দিয়ে দেখি কেমন হয়। দারুণ দারুণ। মুখ ছেড়ে গেল এরকম। খেয়ে দেখ। কুমড়ো দিয়ে তো খাওয়া যায়।
সত্যি সত্যি আজকের এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যদিও এটা আমার এক্সপেরিমেন্ট ছিল, অপূর্ব হয়েছে খেতে। মানে এটাকে কি বলবেন আপনারা আমি জানি না, তবে যে এটা কি ভর্তা বলবেন কি পোড়া বলবেন, যাই হোক একটা, কিন্তু অপূর্ব খেতে, নাম যাই হোক অপূর্ব খেতে হয়েছে। যারা পেঁয়াজ রসুন খেতে ভালোবাসেন না তারা পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন, আমি রসুন দিইনি, রসুনটা আমার অতটা ভালো লাগে না তাই আমি রসুন দিইনি। যারা রসুন খেতে ভালোবাসেন তারা দিতে পারেন, তবে অপূর্ব লাগছে খেতে। তবে আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে তো কিছু কথা শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো তাহলে কিন্তু একটা প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু শেয়ার করে দেবেন, তাহলে ভালো লাগবে। ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। আর সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আরও একটা নতুন ব্লগ নিয়ে অন্য কোনো কোনো দিন আপনাদের কাছে হাজির হব।